আমি সারা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য। তো কোথায় যাচ্ছি বলছি তোমাদেরকে। এখন তো দেখো জ্যামে ফেসে আছি, বুঝতেই পারছো। আর এই স্টেশনটা হচ্ছে রুকনি। আমরা ধানবাদ গেলে এখান থেকেই আমাদেরকে ট্রেন ধরতে হয় যদি ট্রেনে যাই। আর বাইরে ধুলো দেখছো কি পরিমাণ, সেই জন্য জানলার কাঁচ কিন্তু একদম খুলতে পারছি না। আর এখানে হচ্ছে ধর্মরাজের পুজো, তো সেই জন্য রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়, গাড়ির পুরো জ্যাম লেগে গেছে। তো আমি এসেছি বলে দিই পুরুলিয়া, আর আজকে দেবো বড় ঠাকুরের পুজো। শ্রাবণ মাসের সবাই জানো যে বড় ঠাকুরের জন্ম মাস, তো আমি একটা শনিবার উপোস করি আর এসে নিয়ে বাবার পুজো দিই। আর আমাবস্যা যেটা পড়ে সেটাতেও কিন্তু আমি উপোস করি, কারণ সেদিনটা হচ্ছে বাবার জন্মদিন। তো দেখো এরকম বড় প্রদীপ আমি প্রত্যেক বছর দিই, আর পাঁচ রকমের গোটা ফল, বাকি বাবার যা যা পুজো সবটাই দিই। তারপরে আমার সামর্থ্য মতো এখানে যারা থাকে প্রত্যেককে কিন্তু আমি কিছু খাবার দিই। তারপর সারা বছরে যা যা জামা কাপড় থাকে, বেডশিট থাকে, সব আমি রেখে দিই, যে নিয়ে এদেরকে এই পুজোর দিন আমি কিন্তু দিয়ে দিই। আর এগুলোর ভিডিও করতে ভালো লাগে না, তাই সেরকমভাবে আমি কিছু ভিডিও করিনি, জাস্ট একটুখানি ক্লিপিং নিয়েছি। সেটাও আমি বুঝতে পারছি না নেওয়া ঠিক হয়েছে কি না, বাট নেওয়া হয়ে গেছে বলে আমি শেয়ার করে দিলাম। তো আমার সব কমপ্লিট হয়ে গেছে ওইখানে। এবার আমি চলে এসেছি আমার গোপুর জন্য ড্রেস নিতে। আমি আমার গোপুর ড্রেস এখান থেকেই নিই, আর এখানে কালেকশন খুব সুন্দর। তো আমি একবারে যখন আসি আমি অনেকগুলো করেই গোপুর ড্রেস কিনে নিই। আর এখন তো জন্মাষ্টমীর শপিং মানে প্রচুর ভ্যারাইটি এসছে, অন্য সময়তেও থাকে, কিন্তু এখন আরও এক্সট্রা করে দুটো শপ খুলেছে ওনারা, বেশ ভালো ভালো কালেকশন। তো আমার সব কেনাকাটা কমপ্লিট। এটা পুরুলিয়ার সূর্য মন্দির, আর তার পাশেই আছে সাহেব বাঁধ, আর জাস্ট তার উল্টো দিকে হচ্ছে সুভাষ পার্ক। তো আমার না অনেক বন্ধু আছে যারা পুরুলিয়া থেকে আমার ভিডিও দেখে, তো তারা তো সবাই চেনোই, আর যারা চেনো না তাদের জন্য আরেকবার বলে দিলাম। তো এবার বাড়ি ফিরি, কারণ সারাদিন উপোস করে আছি তো আর মানে ভালো লাগছে না। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছে, দেখতেই পাচ্ছ হালকা হালকা অন্ধকারও হয়ে গেছে, আর রোদটা দেখে মনেই হচ্ছে পুজো এসে গেছে। আর এবার তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম মনসা ঠাকুর। তো জন্মাষ্টমীর পরের দিনই তো ছিল মনসা পূজা, জন্মাষ্টমীর ভিডিওটা তো আমি শেয়ার করেই দিয়েছি। তো এই ভিডিওটা বললামই তার কিছুদিন আগের ছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার কিন্তু মনসা বিসর্জন, মানে পুজোর দু তিন দিন পরে, তো সবাই তো মানে নেচে একদম ভরপুর, আর প্রচুর পরিমাণে যেদিন মনসা বিসর্জন হয় বৃষ্টি পড়ছিল, তো দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে ঝগড়া, কারণ ওই যে তোমাদেরকে আগে দেখালাম যিনি ডান্স করছিলেন উনি গাড়ি আগাতে দেবেন না, তো সেই নিয়ে এখানে পুরো একদম শুরু হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এখনই দেখবে একদম পাটকা পাটকি মানে পাটাসা পাটাসি শুরু হয়ে যাবে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো মা মনসার বিসর্জনে এবারে প্রচুর বৃষ্টি হয়েছে, আর দেখতে পেলে যেটা আমি তোমাদেরকে বললাম। তো ডান্সও হচ্ছে আর মারামারিও হচ্ছে, সবটাই হচ্ছে। এখানে এদের হয়ে গেছে গাড়িতে একটু প্রবলেম, যেহেতু বৃষ্টি পড়ছিল আর প্রচুর বক্স বাজছে, তো গানগুলো তো আমি মিউট করে দিয়েছি। আর সবাই প্রচণ্ড নাচছিল, ভালো লাগছিল। আমিও কিন্তু ছাদ থেকে ছাতা নিয়েই দেখছিলাম, কারণ ওই যে বললাম প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম। প্রথমে ভেবেছিলাম যে বৃষ্টির জন্য হয়তো যেতেই পারবো না, তা ভাবলাম যে না, বছরে একবার দিনটা মিস করা যাবে না। তো চলে গেলাম ছাদে ছাতা নিয়ে। আর কি ভালো লাগছে দেখো, আর সবাই না বক্সের কাছে আছে, তোমরা দেখবে এখনই ঠাকুরের ওখানে মানে খুব কম মানুষ, সবাই বক্সের এখানে ডান্স করছে। আর ওই বৃষ্টি মানে অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে, মাঝে মধ্যে ওদের বক্সও বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি একবার এখানে খারাপ হয়ে গেছিলো তোমরা দেখলে। যাই হোক, বাট সবাই ভীষণ পরিমাণে এনজয় করছে। আমিও ছাদের থেকে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিলো বৃষ্টির মধ্যে সবাইকে ডান্স করতে দেখতে। আর ফুল ভলিউমে ডিজে বাজছিলো, কী আর বলা যাবে, মনে হচ্ছিলো আমিও একটু ছাদে ডান্স করে নিই। আর একদম চারিদিক ঘুটঘুটে অন্ধকার, কারণ কে থাকবে বৃষ্টির মধ্যে। তো ভালো লাগছিলো দেখতে। ঠাকুরের দর্শনও তোমাদের করাবো। তো আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই সবাই কমেন্টস করে বলো। আর যদি ভালো লেগে থাকে সবাই কাছে রিকোয়েস্ট করব একটা লাইক করো, পারলে একটা ছোট করে ভালো হোক খারাপ হোক কমেন্টস করো, যেরকম তোমাদের ভিডিওগুলো লাগছে। প্রতিদিন তো ভিডিও দিতে পারি না, আর যদি সেরকম ভিউজ হতো তো হয়তো দিতাম, কিন্তু ভিউজেরও তো এখন একই অবস্থা। যাই হোক, তো একটাই কথাই বলবো যে সবাই সবাইকে একটু প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট না করলে কিন্তু এগোনো যাবে না। তো সবাইকে না সবারই একটু পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, সবাইকে সবারই সাপোর্ট করতে হবে। সাপোর্ট বলতে সবারই ভিডিও সবাইকে ওয়াচ করতে হবে, এটাই আর কি, আর কি বলতে পারি বলো। তো চলো ঠাকুরের দর্শনও তোমাদেরকে একবার করাই, আগের দিন তো করিয়েছি, তো আজকে আরেকবার করিয়ে দিই তোমাদেরকে দর্শন। আর আগে না সাতটা ঠাকুর হতো, এবছর থেকে আটটা হচ্ছে, আরও অনেক জায়গায় হয়। তো মানে মেনলি আমাদের এখান থেকে যটা যেত তটা সাতটাই যেত, এবছর থেকে আটটা মূর্তি যাবে। আর দেখো সব কটা প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, কারণ প্লাস্টিক দিয়ে না ঢাকা দিলে তো হবে না, যেহেতু মাটির মূর্তি বুঝতেই পারছো, তো সেই জন্য সব কটাকে প্লাস্টিক দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছে। কোনোটাতে বড় দেখো ছাতা দিয়ে দিয়েছে। আর সত্যি মানে পুজো টুজোতে বৃষ্টি হলে কি ভালো লাগে, পুজোর দিনগুলোতে বৃষ্টি টিষ্টিগুলো বন্ধ রাখতে হয়। সারা বছর যদি এরকমই হয় তো কীভাবে চলবে? যাই হোক, সেটাও ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের ইচ্ছে বলেই হয়তো বৃষ্টি হচ্ছে, কী আর করা যাবে। তো চলো অনেক তোমাদের সাথে বক বক করলাম। আমার আজকের ব্লগটা, ছোট্ট ব্লগটা একটু দেখো সবাই, একটু সাপোর্ট করো। আবার বলছি সবাই সবারই পাশে থাকো, সবাই সবাইকে একটু সাপোর্ট করো, তো তাহলে সবাই এগোতে পারবে। কারণ নতুন ক্রিয়েটাররা বুঝতে পারছে না কিভাবে কি করব, তো এটাই করতে হবে, সবাইকে সবার সাথে থাকতে হবে। সাপোর্ট না করলে কিন্তু হবে না। ভিডিও দেখো, ছোট করে একটা কমেন্টস করো, যেমন লাগে, সবারই ভিডিওতেই আমি বলছি।
তো দেখো দেখতে পাচ্ছ ছাতা নিয়ে নামছি, আর এত একদম চুপচুপ আমার নাইটি পুরো ভিজে গেছে। চলো আজকের মতন রাখলাম ভিডিওটা, ছাতাটাকেও এখানে রাখলাম। আবার বলছি সবাই কিন্তু ভিডিওটা প্লিজ দেখো, ছোট্ট ভিডিও, আর ছোট্ট করে একটা কিন্তু কমেন্টস করে যেও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে। বাই।